জয় হিন্দ। তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। WBP অর্থাৎ তোমাদের রাজ্য পুলিশে বা পশ্চিমবঙ্গ পুলিশ নতুন civic volunteer recruitment সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে অফিসিয়াল। কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ তারা কিন্তু জানিয়ে দিয়েছে নতুন civic volunteer রাজ্য পুলিশে নিয়োগ হবে কিনা। সমস্ত আপডেট শেয়ার করব আজকের এই ভিডিওর মাধ্যমে। গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল RecruitmentWould চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের জানিয়ে রাখি, তোমরা বেশ কিছুদিন ধরে কমেন্ট করছো যে দাদা পশ্চিমবঙ্গ পুলিশে বা WBP-তে নতুন করে civic volunteer কি recruitment করা হবে। তো গুগলে অনেক ওয়েবসাইটে উঠে আসছে যে 1 লক্ষ civic volunteer recruitment হবে এবং সেটা নাকি লোকসভা ভোটের আগে করা হবে। এমন কিছু বিভিন্ন খবর উঠে আসছিল। আমি নিজেও দেখেছি বিভিন্ন ওয়েবসাইটে যেখানে সেখানে চাকরির খবর দেওয়া হয়ে থাকে বাংলা ভাষায়, সেই সব ওয়েবসাইটে এইসব খবর ঘুরে বেড়াচ্ছে। অনেকে তোমরা কমেন্ট করে বলেছো দাদা এই বিষয়টা একটু ভালো করে খতিয়ে দেখো, এই বিষয়টাকে অবশ্যই সঠিক না ফেক না, এটাকে ভালো করে দেখো। আমার প্রথমেই সন্দেহ হয়েছিল যে যথাযথ যে তোমাদের কোন অফিসিয়াল ওয়েবসাইটে, কোনো অফিসিয়াল ওয়েবসাইটে ওটা পাবলিশ হয়নি যা বা নিউজটা কোনো বিশ্বাসযোগ্য ওয়েবসাইটে দেওয়া হয়নি। 1 লক্ষ civic volunteer recruitment কোনো মতেই সম্ভব নয় এত ভ্যাকান্সি একসাথে বের হওয়া। আজকে আমি যে টুইটারটা মানে চেক করতে করতে একটা যে তোমাদের ওয়েবসাইটের একটা টুইট পেলাম যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে টুইট বা হ্যান্ডেল রয়েছে যে পেজটা, সেখানে আমি একটা তথ্য খুঁজে পেলাম। চলো দেখানো যাক তোমাদেরকে। এই যে আমরা চলে এসেছি যে তোমাদের অফিসিয়াল যে টুইটে, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে টুইটার পেজ আছে সেখানে আমি চলে এসেছি, যেখানে তোমাদের নিউ civic volunteer নিয়ে একটা গুরুত্বপূর্ণ পোস্ট করা হয়েছে, অফিসিয়াল কিন্তু পোস্ট করা হয়েছে। সেই পোস্ট তোমাদের সঙ্গে শেয়ার করব। ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে তোমাদের দেখা যাক যে আমরা চলে এসেছি এই যে টুইটারের যে অ্যাকাউন্টটা, সেখানে টুইটার, সেখানে আমরা চলে আসছি। আমরা যে স্ক্রল করে নিচে আসবো, একদম নিচে তোমাদের এটা দেখিয়ে দেবো যে এটা দুদিন আগে পোস্ট হয়েছে, ঠিক আছে, এটা দুদিন আগে পোস্ট হয়েছে।
लोग बिनपुर।
এই যে সেই টুইট, এটা এই যে সেই টুইট, ঠিক আছে, এই যে সেই টুইট। এখানে কি বলা হয়েছে দেখো যে we have change upon a news item in a portal that 1 lakh civic volunteer recruitment will be এখানে তোমাদের কি বলছে দেখে নাও ভালো করে, যে তারপর soon in West Bengal police, ঠিক আছে। মানে এখানে তোমাদের কি বলতে চাইছে দেখেছো, 1 লক্ষ civic volunteer recruitment করা হবে খুবই শীঘ্র, এইরকম খবর একটা ওয়েবসাইটে দেখাচ্ছিল। তো একটা ওয়েবসাইটে দেখাচ্ছিল, এটা তোমাদের যে মানে এখানে বলেছে, ঠিক আছে, এখানে বলেছে যে এই ওয়েবসাইটের মধ্যে দেখাচ্ছিল। তো সেখানে পর্যন্ত যে, তো সেখানে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, মানে তোমাদের এখনো ওয়েস্ট বেঙ্গল পুলিশে রিক্রুটমেন্ট বোর্ডে যে 1 লক্ষ শূন্য পদে civic volunteer recruitment করা হবে সেরকম কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত রাজ্য পুলিশের তরফ থেকে নেওয়া হয়নি। তোমাদের যে জব নিউজের যে ওয়েবসাইটগুলো রয়েছে গুগলের মধ্যে, তাদের খুব একটা বিশ্বাসযোগ্য তোমরা করবে না এবং বিশ্বাস করবে না, ঠিক আছে, একদমই বিশ্বাস করবে না। এবং যে লাস্ট লাইনটা বলেছে দেখো, this is to clarify that no such decision has been West Bengal Police, West Bengal Police, মানে এখানে তোমাদের কোনো রকম এখনো ডিসিশন নেওয়া হয়নি। এই তথ্যটা অবশ্যই এটা তোমাদের যে পাবলিশ করেছে, যে মানে তোমাদের যে নানান ওয়েবসাইটে ঘুরে বেড়াচ্ছিল, তার জন্য তোমাদের যে বিভ্রান্তির মধ্যে না পড়তে হয় তার জন্য জেনুইন খবর তোমরা যে অফিসিয়াল নোটিশের মাধ্যমে অবশ্যই সেগুলোকে গ্রান্ট করবে এবং সেইগুলো দেখে তোমরা বিশ্বাস করবে। তাছাড়া জেনুইন যে ওয়েবসাইটে নানান ধরনের খবর ঘুরে বেড়ায় সেগুলো অবশ্যই তোমরা গ্রান্ট করবে না এবং বিশ্বাস করবে না। জয় হিন্দ।